গাইবান্ধা ফুলছড়ি উপজেলার গজারিয়া ইউনিয়নের বাইঙ্কা গ্রামে গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর ক্যাপ্টেন রুবায়েতের নেতৃত্বে বাইঙ্কা গ্রামের নালায় অভিযান চালিয়ে অবৈধ বালু উত্তোলনের কাজে ব্যবহৃত দুটি ড্রেজার মেশিন, একটি টিউবওয়েল, দুটি মোবাইল জব্দ করা হয়েছে। এ সময় অবৈধ বালু উত্তোলনে জড়িত দুইজন বালু ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। এ সময় অবৈধভাবে বালু উত্তোলন করার সময় তিনটি ড্রেজার মেশিন ও পাইপ হ্যামার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়ে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত 4 ঘণ্টার এই অভিযান পরিচালনা করা হয়। গ্রেফতার হলেন ফুলছড়ি উপজেলার নীলকুঠি গ্রামের নজরুলের ছেলে এনামুল হক, নীলকুঠি গ্রামের মৃত্যু মোজাম্মেলের ছেলে জাহাঙ্গীর। পরে রাত 8টার দিকে সেনা ক্যাম্প কমান্ডারের উপস্থিতিতে দুজন বালু ব্যবসায়ী জব্দ করা ড্রেজার মেশিন, টিউবওয়েল ও মোবাইল ফুলছড়ি থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এদিকে স্থানীয় প্রশাসন ব্যবস্থা না নিলেও সেনাবাহিনীর এমন অভিযানে খুশি এলাকাবাসী। বসতবাড়ি, ফসলি জমি রক্ষায় সেনাবাহিনীর এমন অভিযানে যেন অব্যাহত রাখার দাবি এলাকাবাসীর।